সকাল সকাল কপির জমিতে লোক এসেছে কাজ করার জন্য। বাবা জমিতে কপি বসাবে, তো সেই জমিতে ছিলি কাটার জন্য চারজন লোক এসেছে। তো বলছে কাকিমা একটু জল খাওয়াবে, মাকে বলছে যে কাকিমা একটু জল খাওয়াবে। তো মা আবার আমাকে বলল যে এক বোতল জল নিয়ে এসো। তো আমি দেখো এই যে ফিল্টারে জল ছিল না, তারপরে মেশিনটা চালিয়ে দিয়ে এক বোতল জল ভরে নিয়েছি, বড় বোতলের এক বোতল। এখন নিয়ে যাব ওদেরকে দিতে। আর ওদিকে সকালবেলা আবার রান্না বান্না রয়েছে, তো সকালবেলা রান্না বান্না করতে হবে, তো ঘরে সবজি নেই। তো ভাবছি ওদিকে গাছে পেঁপে রয়েছে, দুটো পেঁপে নিয়ে আসবো পেড়ে। মা বলছিল যে পেঁপে রান্না করো। তো দেখো আমি এখন জলটা ভরে নিয়ে ওদেরকে দিতে যাচ্ছি। মোট চারজন লোক এসেছে কাজ করতে। আর রাতের বেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে জানো তো, দেখতে পাচ্ছ রাস্তা টাস্তা পুরো ভেজা রয়েছে, জমি টমি পুরো ভেজা।
ওই জন্যই বড় একটা বোতল ভরে নিয়ে আসি।
তো নাকি ভেজা জমিতেই এই ছিলিগুলো কাটতে ভালো হয় কপির জন্য ছিলি কাটতে বেশ ভালো উপযোগী ভেজা মাটিতে।
নে।
তো সেই জন্য ওরা এসেছে। আর এদিকে আমি দেখো পেঁপে পেড়ে নিচ্ছি রান্না করার জন্য।
নিচে পড়ে গেছে।
তো একটা পেঁপেতে হবে না, সেজন্য দুটো পেঁপে পেড়ে নিচ্ছি। মা এই যে দেখো একটা দিল, আর ওদিকে আমি একটা পেড়ে নিয়েছি, দুটোতে হয়ে যাবে।
একটা তো আছে একসাথে দিয়ে।
আর মাকেই বললাম যাও জলটা দিয়ে আসো ওনাদেরকে, ওনাদের জল পিপাসা পেয়েছে। তো এনারা হচ্ছে মুসলিম ভাইরাই হচ্ছে যে কাজগুলো করছে। আমাদের মানে হিন্দুদের মধ্যে আশেপাশে এই কাজটা করতে পারে না কেউ। তো প্রতি বছরই এই দাদাদের ডেকে নিয়ে আসে বাবা ছিলিগুলো কাটতে। ওই যে দেখো কিভাবে কাটছে, খুব সুন্দর লাগে দেখতে। আগেও তোমাদেরকে দেখিয়েছি ছাদের পরে, মানে ছাদে উঠে খুব ভালো দেখা যায়। পাশে একটা জমিতে কেটেছিল। তো আমি এখন পেঁপে দুটো নিয়ে যাব আর কিছু লঙ্কা তুলবো। দেখো লঙ্কাগুলো পেকে পেকে যাচ্ছে, মানে এমনিতেই লঙ্কাগুলো পুরো কালো, আর পেকে পেকে যখন যায় বতি হয়ে যায় তখন দেখো একটু লালচে লালচে ভাব হয়ে যায়, একদম কালারটা পুরো আলাদা হয়ে গেছে, সেই কালো আর নেই। এই যে দেখো, আর যখন কাঁচা থাকে তখন এরকম কালো কালো থাকে।
তো ঘরে লঙ্কা রয়েছে, তো পেকে যাচ্ছে, মা বলছে নিয়ে যাও তুলে। তো আমি দেখো এখন লঙ্কাগুলো তুলে নিচ্ছি। গাছের লঙ্কা তুলে নিয়ে রান্না করা যে কত মজার তার বলার শেষ নেই। বাজার থেকে কিনে খেতে ভালো লাগে না, যে কোনো সবজি হোক না কেন নিজের জমিতে বানিয়ে যদি রান্না বান্না করে খাওয়া যায় শাক সবজি, তাহলে সেটাই বেটার। কিনে খেতে ভালো লাগে না, কিনে ওই বাজারে শুকনো শুকনো শাক সবজি ওঠে। এমনিতে আমাদের এখানে শুকনো শাক সবজি ওঠে না ঠিকই, তার কারণ গ্রাম অঞ্চলের বাজার, সবাই তাজা তাজা শাক সবজি নিয়ে আসে বাজারে। তো দেখো অনেক লঙ্কা ধরেছে গাছটাতে, একটাই লঙ্কা গাছ কিন্তু অনেক লঙ্কা হয়েছে। তো বাজার থেকেও কিনে খেতে হয়, শুধু এই লঙ্কাতে খাওয়া চলে না। যদি অনেকগুলো গাছ হতো তাহলে আর কেনা লাগতো না। এই লঙ্কাগুলোতে খুব ঝাঁঝ। আর দেখো একটা চাল কুমড়ো নিয়ে চলে এসেছি। আর ঘরে এসে এদিকে চাটাও বানিয়ে নিয়েছি আমি, সবার জন্য চাটা করে নিলাম। এখন আমি চা খাচ্ছি বসে বসে।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। তো নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আশা করি ব্লগটি ভালোই লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধু হয়ে পাশে থেকো। তো বাবা আজকে গেছে শাপলা তুলতে মাঠে, মানে সবাই কাজ করছে, বাবার আর বসে বসে একদমই ভালো লাগছে না। পুরো এই 15-20 দিন তো প্রায় হয়েই যাচ্ছে বাবা বসে বসেই রয়েছে, কাজ করতে পারে না। তো ব্যথাটা একটু কম হয়েছে, এখনও পুরোপুরি ঠিক হয়নি। ডাক্তার বলেছে 3 মাস ওষুধ খেতে হবে, কিন্তু পুরোপুরিভাবে ঠিক হয়নি। এখনও পায়ে ব্যথা রয়েছে, কোমরে ব্যথা রয়েছে। তো ওটা নিয়েই চলে গেছে মাঠে। বলছে বসে থেকে থেকে ঠিক হচ্ছে না, কাজ করলে তাহলে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো শাপলা তুলতে গেছে মাঠে। তো বলেছি এই আসতে পাশতে কাছাকাছি থেকে তুলতে, আর বেশি তোলার দরকার নেই, অল্প তুলে নিয়েই বাড়ি চলে আসতে বলেছি।
আর ওদিকে দেখতে পেলে কপি লাগানো হবে, ফুলকপি। তো জমিতে দাঁড়া কাটতে এসেছে লোকজন, দেখতেই পেলে। মা এদিকে জমিতে কিছু গাছগাছালি রয়েছে, বেগুন গাছটা, সেগুলো কেটে ফেলার মানে ফেলে রেখেছিল শুকনো গাছ, সেগুলো পরিষ্কার করছে মা। এই জমিটাতেও দাঁড়া কাটা হবে, যখন কাটবে অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর ছেলে মেয়ে ওদিকে এখনো শুয়ে রয়েছে। আমি চাটা করলাম, চা করে আমি একাই খেয়েছি, আর ওদের জন্য রয়েছে, ওরা ঘুম থেকে উঠে তারপর খাবে, মা খাবে, মাকে বললাম খেতে। আর আমি এখন সবজি টবজি কাটবো, কেটে কুটে রেডি করব, ভাত রান্না করব। মেয়ে আবার স্কুলে যাবে।
তো এই যে দেখো এখন কটা বেজে গেছে, এখন 8টা বাজতে যাচ্ছে, 8টা বাজতে 22 মিনিট বাকি আছে।
এইটা পেঁপে, ওইটা কি? ওইটা কি? ওইটা এইটা তো পেঁপে, ওইটা কি
কুম্ভ
বলো? পেঁপে লাল হয়ে গেছে, একটাও বিচি হয়নি, দেখিছ?
বেশি হয় না তো
একটাও বিচি হয়নি,
দেই ওই বুনিয়ে দিয়ে আইসি বৃষ্টির আগে
লাল হয়ে গেছে কিন্তু একটাও বীজ নেই।
বলে কিনে খেতে গেলে কি লাগে, কিরাম খাওয়া হয় বছর ভরি।
পেঁপে খাওয়া ভালো তো, পেঁপের তরকারি, সেদ্ধ, ভাজা, কাঁচা খাওয়া, পাকা খাওয়া।
জাল মেলা দিস নি, ওই বাসের জালে জাল হবে না,
পেঁপে কাশি আসতে জায়গা আনো,
কেরাতে করছে।
খুসখুস হয়ে কাঁসার তালে রয়েছে,
রাই দাদা, রূপম দাদা, মাপি, মামা, মামি সকলে ডাক।
কত সুন্দর লাল হয়ে গেছে, তো একটাও বীজ হয়নি মধ্যে।
বেশি তো হয় না, তুই মোটা মোটা রে কাটিস কেন? মেলা গুটিয়ে গেলে ভালো লাগে না, ডাটো ডাটো থাকে।
কুমড়োর তরকারির মতো মিষ্টি মিষ্টি লাগবে পেঁপে, মিষ্টি মিষ্টি লাগবে পেঁপে।
না কয় আমাকে জল খাবার এনে দাম কোন বিটারা বাড়ি নেই, আমি কি কোন থেকে কবে নেহালারা জল খাবার করে।
তো বন্ধুরা কালকে তো শরীরটা খারাপ ছিল, আর আজকে একটু ভালো আছি ওষুধ টষুধ খেয়ে।
ওই যেগুলো গাছ খারাপ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, ওই গাছের ডাল লাগে, খারাপ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, ওগুলো হবে।
তো দেখতে পেলে আমার ছেলে বলছে পেঁপে পেঁপে, সমস্ত কিছু বলতে শিখে গেছে।
মামা, মামি, মাসি।
তো দেখো আমার সবজি টবজি এই যে কাটা হয়ে গেল, শুধু পেঁপেটাই কেটে নিয়েছি সবজি করার জন্য, পুঁটি মাছ দিয়ে। আর হচ্ছে সবজিটা রান্না করব পেঁপের সবজি। আর চাল কুমড়োটা পরে কেটে নেব, তার কারণ যদি সমস্ত তরকারি একসঙ্গে কেটে কুটে রান্না করতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তার কারণ মেয়ে যাবে স্কুলে খাওয়া দাওয়া করে, তো রান্না করে পারবো না। সেজন্য ভাবছি একদিকে সবজিটা রান্না করতে লাগবো আর একদিকে চাল কুমড়োটা কেটে নেব, চাল কুমড়োর ঘন্ট করব। আর এই পুঁটি মাছ দিয়ে আর হচ্ছে পেঁপে দিয়ে তরকারি রান্না করব। তো বন্ধুরা সব কিছুই ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি ভিডিও করেছিলাম, কিন্তু আমার মেয়ে জানি না কিভাবে সেই ভিডিওগুলো সব ডিলিট করে দিয়েছে। এইখান থেকে একটু ওইখান থেকে একটু এভাবেই বেঁচে রয়েছে, আর সব ডিলিট হয়ে গেছে।
তো বন্ধুরা এখন বাজে 3টে বেজে 10 মিনিট হয়েছে। ওই যে দেখো 3টে বেজে 10 মিনিট হয়ে গেছে। আর জানো তো এখনো বাবা বাড়িতে আসেনি। সেই সকালবেলা গেছে 6টার সময়, 6টার সময় গেছে বাবা বাড়ি থেকে, এখনো বাড়িতে আসেনি। ভাবতে পারছো? সেই 6টায় গেছে, এখন বাজে বেলা 3টে। তো জানি না, বাবাকে নিয়ে খুব টেনশন হচ্ছে, এমনিতেই শরীরটা খারাপ।
তো রাস্তার পাশে এসে দেখি বাবা চলে এসেছে আর অনেক শাপলা তুলেছে। তো অনেকটা ভিডিও বানিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, কিন্তু আমার মেয়ে সব ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে। জানি না কেন ও বুঝতে পারেনি, পরে দেখি সেই সব ভিডিওগুলো একটাও নেই। তো বাবার মোট শাপলা হয়েছিল 700 টাকার শাপলা। সঙ্গে সঙ্গে শাপলাগুলো নিয়ে গেছে, শাপলাগুলো বেঁধে বাড়িতে এসেছি সন্ধ্যা 6টার সময়। তারপর এসে দেখো মা রুটি করেছে আর আমি গেছিলাম ভিডিও আপলোড দিতে দুধ আনতে। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, রাত ওই যে দেখো 9টা বেজে গেছে। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। যেটুকু পারলাম সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো রাতের বেলা এখন খাওয়া হবে। মা ওই যে রুটি করেছে, আর সকালবেলার পেঁপের তরকারি আর ঘন্ট রয়েছে, চাল কুমড়োর ঘন্ট।